আল্লাহর কোরআন শরীফে আল্লাহ বলতেছেন সকল প্রাণীকে উদ্দেশ্য করে কোরআন শরীফে আল্লাহ করেন জীবন ভরা তো মাওলানা সাহরার ওয়াজ শুনলেন এবার আল্লাহর ওয়াস শুনেন আল্লাহ সকল প্রাণীকে উদ্দেশ্য করে বলতেছেন কোরআন শরীফে ওয়াজ করতেছেন সকল প্রাণী একদিন মৃত্যুবরণ করতে হবে তাইলে মহিলারাও মরবো কিনা বলুন তো তাহলে মহিলাদের দরকার আছে না যারা খারাপ রাবিয়া কি মহিলা ছিল না পুরুষ ছিল রাবিয়া তো মৃত্যুবরণ করেছে কি বলেন ঠিক নি কিন্তু রাবিয়ার মৃত্যু আর এই এলাকার মহিলাদের মৃত্যু এক হবে রাবিয়া মৃত্যুবরণ করে কবরে শুইছে যারা দাফন করতে গিয়েছিল দাফন করে কিছু আল্লাহর অলি কাশ্প যাদের অন্তরের চোখে দেখে এ চোখে না অন্তরের চোখে তারা রাবিয়ার কবরের চারপাশে দাঁড়ায় রয়েছে মুলকিন্নকির নকির আয়সা কি কয় শুনবার লাগিয়া রাবিয়া তো একটা মহিলা মিয়া দাঁড়ায় রইছে রয়েছে জিগা মুলকিন আইসা জিগাই তোমার রপ কে রাবিয়াকে জিগাই তোমার রব কে রাবিয়া কবরে কথা কয় হে মুলকিন নকির তোমরা যে এইভাবে জিজ্ঞেস করবা এটা আমি জানি আমার নবী কইছে এটা কেমন মহিলাও মহিলারা তো কোন হলে কোন বই চলে কোন কি আর রাবিয়া কেমন মহিলা খবরের মধ্যে মুলকিন নকিরের সাথে জবাব দেন এ মুলকিন নকির এই কথাগুলি যে তুমি জিজ্ঞেস করবা এটা আমার নবী কইছে আমি জানি শোনো তুমি জিজ্ঞাইছ আমার রবকে আমি রাবিয়া যদি বলি আমার রব আল্লাহ অন আল্লাহ যদি কয় রাবিয়ার আমি চিনি না তাইলে আমার কথার কোনো দাম হবে কি সুন্দর পয়েন্ট দেখছেন এখন তো দেখবেন বড় বড় ব্যবসায়ী পয়সাওয়ালা মন্ত্রী মিনিস্টার হইলে যার আত্মীয় না হ্যাঁও কিন্তু কয় আমার আত্মীয় আর গরিব যদি আত্মীয় হয় কয় না এর আমি চিনি না এই খাসিলত আসেনি আমাদের এক বেসারা বিপদ ভাইরা বলতেছে মন্ত্রী সাহেব তো আমার মামা লাগে থানার ওসি সাহেব টেলিফোন করলেন হ্যালো স্যার এমকটা ছেলে এমক নাম এরকম উঁচা নাম্বার চেহারার গঠন এই আপনার ভাগিনা অপরাধে ধরা পড়ছে আমরা থানায় আনছি স্যার আমরা কি ছেড়ে দিব মন্ত্রী বলেন আমার তো বইনই না এতে বাগ্নি বাগ্নে হইলো কোথেকে কোন ভাইগনা তো ভাইগনা হিসাবে পরিচয় দিয়া দিছে মন্ত্রীর এরকম লোক আছে না বাংলাদেশে অহন আমি যদি পরিচয় দেই আমার রব আল্লাহ আল্লাহ যদি কয় আমি চিনি না তাহলে এই পরিচয়ের কোন দাম আছে রাবিয়া কয় কবরে মুলকিন নকির তোমরা যা কথা রাইট এটা তো জিজ্ঞেস করবার শুনেছি এখন তোমরা তো জিজ্ঞেস করেছ আমার রব কে আমি বলি আমার রব আল্লাহ আল্লাহ যদি বলে আমি রাবিয়াকে চিনি না তাহলে তো আমার এই কথার কোনো দাম নাই তাইলে কি করবো আমারে না জিগাইয়া আমার আল্লাহরে জিগাও আমি কে আল্লাহ যদি স্বীকার করে আমার কোনো ব্যাপারে তাইলে এটা রাইট হবে আল্লাহর কথা রাইট সুবহানাল্লাহ আস্তে বললেন এই জাতীয় মহিলা পাওয়া যায়বনি দুই চারজন চট্টগ্রামে তাইলে আজকে ওা শুনে এই জায়গায় যাওয়া দরকার আছে বিদায় অনুরোধ করব মা বানদেরকে বাচ্চাদেরকে পিঠে থাপপুর দিয়ে ঘুম পাড়ায়া দুইটা কুরআন হাদিসের কথা শুনো কারণ তুমিও তো মৃত্যুবরণ করতে হবে নাকি মহিলারা মরে না নামೊಳ್ಳে দরকার নাই কিন্তু আল্লাহ তো বলছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সকল প্রাণী মরবে মহিলাদেরকে ছাড়বে না কি বলেন ছাড়বে আপনার এখানে কিও আসেন নি যে হুজুর আমি মরব না থাকতে পারেন কিন্তু কাজ হবে না যত মন্ত্রই পড়েন मौत থেকে বাঁচার কোনো মন্ত্র নাই আল্লাহ বলছেন কুল্ল নাফসিন যায় কতুল মাউত সকল প্রাণী মরতে হবে তাইলে আমরাও একদিন মরতে হবে মহিলারাও মরতে হবে তাইলে মহিলাদেরও আর শোনা দরকার আছে খালি ঘুমাইলে হবে না রাবিয়া বসরী এ অবস্থার মধ্যে জিজ্ঞেস করলে আল্লাহরে জিগান আমি কে আমার কথার তো দাম হবে না আমার আল্লাহর কথার দাম হবে আল্লাহ ডাকে আরে রাবিয়া তো আমার বান্দি আইফোর হ্যাঁ রাবিয়র কাছে জবাব নিতে হবে না জবাবের দরকার পড়লে আয় আমার আমি আল্লাহর কাছ থেকে নিয়ে যা এটা কেমন মহিলাও আরেকটা মহিলার জবাব আমার আল্লাহ দিয়েছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবো বলবো নাকি কষ্টইত আছে আপনাদের তে আগে মহিলাদেরকে কিছু দিয়া দেয় নাকি আরেকটা মহিলার জবাব আমার আল্লাহ দিয়েছে সেই মহিলাটা হলো নবীর প্রিয় বিবি মা খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ মা খাদিজা মৃত্যুর ভয়ে একদিন মৃত্যুর স্মরণ করে কুপ এ মা বোনেরা খাদিজার মতো বেবি যার কুসিলাই কুল কায়না সে নবীর বিবি খাদিজা কত কান্না কান্দে মৃত্যুর ভয়ে আল্লাহ যে ওয়াস করলেন সকলে মরতে হবে খাদিজা বলেন তাহলে তো আমিও মরবো মরার পরে কি হবে কি উপায় হবে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে মা ছোট। মার গলায় ধরে কান্দে মা ফাতেমা কান্দে মা মা গো মা কেন কান্দ কিন্তু ফাতেমার কথাই খাদি যা একটু জবাব দেয় না খালি কান্দে মা কেন কান্দ কোন দুঃখে কান্দ ব্যাপার কি জানতে চায় আমার একটু জানাও না ফাতেমা ছোট্ট আট নয় বছর বয়স থামে না দৌড়ায় গেলেন আবু আবু নবীজিকে ডাকতেছে আল্লাহর বন্ধু হ আমার মা খাদিজা কান্দে কেন জানি কিন্তু কান্দা তো থামায় না আমার নবী দৌড়ায় গেলেন খাদিজা খাদিজা রে ও খাদিজা কেন কান্দ খাদিজা বলেন আল্লাহর বন্ধু হো কান্দি মৃত্যুর ভয়ে কান্দি খাদিজার মতো নবীর বেবি হইয়া যাই নবীর কুল কুলকায়নাথ রহমাতাল লিল আলামিন এর বিবি হইয়া যদি মিত্র ভয়ে কান্দে বলুন চট্টগ্রামের মহিলাদের কানতে হবে কিনা এমন কান্দা কানতেছে ও আল্লাহর বন্ধু মৃত্যুর বয়ে কান্দি আমি যে একদিন মরে যাব মরার পরে জানি আমার কি হয় আমার নবী বলেন খাদিজা যেহেতু আমি তোমার পক্ষে আছি আমি তোমার জন্য কথা বলবো এত কান্দা তোমার কানতে হবে না আমি রাসুল তো তোমার পক্ষে আছি বলুন তো রাসুল কারু পক্ষে থাকলে তার কোনো বয় আছে আচ্ছা কান্দা থামাও হুজুর আমার কান্দা তো থামতে চায় না আমার কান্দা তো থামে না তবে কান্দাটা থামবে আমার তিনটা কথা যদি আপনি রাখেন কি কথা এক নম্বরের কথা হলো আল্লাহর বন্ধু খো আমি যদি মারা যাই আপনি আপনার একটা জামা পাঞ্জাবি দিয়া আমি খাদি জারি কাফন করবেন কেন আপনাকে সৃষ্টি না করলে জগতের কিছু সৃষ্টি হতো না আপনার জামাটা যদি আমার গায়ে দেখে ফেরেস তারা আমার কবরে গেলে কিচ্ছুই কইত না নবীর প্রতি কত মহব্বত কত ভালোবাসা রাসুল মুস্কি মুসকি হাসি খাদিজা এ কি বললা হুজুর এটার ওয়াদা দেন রাখবেন কিনা যাও যাও ঠিক আছে কারণ বিবিকে তো রাসুল ভালোবাসতেন কথাটা শুনে রাখলেন ঠিক আছে আমি তোমার কথা রাখব হজুর আরেকটা কথা কি আমার যে কবরটার মধ্যে শোয়াইয়া দিবেন এ কবরের মাটিটা আপনি নবীর পিঠ মুবারক দিয়ে মাটিটা একটু মরাইয়া দিয়ে আসবেন আমারে শোয়াইবার আগে আপনি নবী আগে কবরটার মধ্যে শুইবেন আচ্ছা ঠিক আছে দুই নাম্বার তিন নাম্বার হলো আল্লাহর বন্ধু আমাকে কবর দিয়া আস সবাই তো আয়সা পড়বেন মুলকিন নকির জানি আমাকে কবরে কি প্রশ্ন করে কি কথা জিগায় আমি তো এই প্রশ্নের জবাব দেওয়ার সাহস আমি খাদিজা রাখি না ভয় করতেছে আমার কান্তিসি ও স্বামী ও আল্লাহর বন্ধু ও রহমত আল্লিল আলামিন আমার তৃতীয় নাম্বার দাবি হলো আমার কবরের পাশে আপনি বসে থাকবেন সব বিদায়ী হয়ে যাবে মুলকিন নকিরের সোয়ালের জবাবটুকুন আপনি নবী দিবেন রাসুল বলেন যাও তোমার তিনটা কথার ও আদা দিলাম আমি তোমার তিনটা কথা রাখবো খাদিজা দুনিয়ার থেকে বিদায় হলে গোসল দিয়ে নবীজির পাঞ্জাবি দিয়া কাফন করেছে কি ভাগ্য নবীর পাঞ্জাবি যদি কাফনে থাকে আর কোন ভয় আছে এক আল্লাহর অলির জীবনীতে পাওয়া যায় আল্লাহর অলিরা কবরে কি হয় দেখে কিনা কণ্ঠ এক কবরস্থানের পাশে দিয়ে এক আল্লাহর অলি হাইডা রেদেছে এমন সময় দেখে এই কবরের মধ্যে আজাব চলছে ভীষণ আজাব একটা লোকের কবর দিয়া মানুষ খালি সরে গেছে মুলকিন নকির এত জুড়ে প্রেসার দিয়ে তাকে প্রশ্ন করতেছে প্রশ্নে তার শরীর ফাইডা রেদেছে এত করা আওয়াজ বলতেছে তোমার রপকে ওই লোকটা খালি কাফে কোনো জবাব দেয় না আরেকটা ধমক দিলেন তোমার রপকে তিনবার যখন ধমক মারছে আল্লাহর অলি দেখতেছে দাঁড়াইয়া আর ওই কবর থেকে লোকটা বলতেছেন হে মুলকিন নকির আমাকে এইভাবে ধমক দিয়ে দিয়ে কথা বলতেছ তুই আমার চিনস আমি তো আখিরি নবীর উম্মত আর কোনো আমল নাই আমার মুখে নবীর সুন্নত সাদা দাড়ি এই লোকটা বলতেছেন আমার কিচ্ছু আমল নাই কিচ্ছু আনতে পারি নাই আমাকে যে ধমক দেস আমার মুখের মধ্যে তো নবীর সুন্নত আছে যেই নবী না হইলে তুই হতি না কিচ্ছু হতো না আমার আমার তো কিছু নাই কিন্তু নবীর সুন্নত দাড়িটা টুকু আমার মুখের মধ্যে সাদা দাড়িটা আছে এই নবীর সুন্নত দেখে তোর কি আমার ধমক দিতে ভয় করে না আমি না খারাপ অন্যায়কারী মুখের মধ্যে তো নবীর সুন্নত আছে যে নবীর ওসিরাই সব মলকিন নকির খাইয়া গেছে কয় কি রে খোদা গো এ কি কয় ধমক দিতে চায় তোমার বন্ধুর দাড়ির দোহাই দিলে আমার আল্লাহ কয় মলকির নকির রে আমি যার খাতিরে এত কিছু করেছি সেই বন্ধুর দোহাই যখন দিছে আর কিছু দেখতে চাই না এ দাড়িটার খাতিরে আমি তারে মাফ করে দিলাম যা এত বড় পাপিকে যদি নবীর শূন্য সাদা দাড়ির উসিলায় মাফ করে দিতে পারে আর এই নবীর জামা মুবারক যদি খাদিজার গায়ে থাকে বলুন তো মূল সাহস আছে কথা বলতে একটা কিছু নিয়ে যান যেটা নবীর পছন্দের কবরে যাওয়ার আগে একটা কিছু নিয়ে যান যেটা নবীর পছন্দের আচ্ছা তিন কথা রাখলাম জামা দিয়ে কাফন পরাইলেন যে কবরে শোয়াবেন রাসুল আগের নাইমা মা কবর কি বললেন কবর আমার বিবি খাদি যাইতেছে খুব ভয় পাই রে খাদি যা খুব ভয় পায় রাসুল বলে দিলে বলুন তো শুনবে কিনা দেখছেন ডাকা যাইবো চট্টগ্রাম থেকে চাচা ডাকা যাইবো তো বাবা বলতেছেন আব্দুল মন্নান আমার ছেলেটা ঢাকা যাইবো তোর সাথে নিয়ে যা কারণ হ্যাঁ একা যাইতে ভয় পা একা যাইতে ভয় পা তুই সাথে নিয়ে যা বলুন তো চাচার কাছে যদি বাবাই বইলা দিয়ে আসে বারবার খালি খেয়াল রাখতো না বাতিজা খোয় ঠিক মতো কিনা। কি তা আমার নবী বইলা দিছে মাটির কাছে এ কবর আমার খাদিজা রে আমার খাদিজা কবরের ভয় পায় রে ও কবরের মাটি আমার খাদিজা কবর রে ভয় পায় আমি রাসূল বলে দিয়ে গেলাম একটু খেয়াল রাখিস শোয়াইলেন মাটি দিলেন উপরে মাটি দিয়ে কমপ্লিট করে রাসূল বলতেছেন সবাই চলে যাও কবরে মাটি দিয়া আমরা কি কবরের পাশে থাকি একজন আরেকজনকে কি বলি আমরা কবর ছাড়েন কবর ছাড়েন তাড়াতাড়ি ছাড়েন মুলকিন্নকির আসবে আসলে আপনি ভাববেন না কবর ছাড়লে আসে কবর যদি নাও ছাড়েন তবু মুলকিন্নকির আসবে রাসুল বলেন সাহাবিনা রে কবর সারো তোমরা কবর সারো সাহাবি কবর থেকে দূরে যায় আমার তো পানি ছেড়ে ছেড়ে কবরের দিকে আগায় সাহাবিরা বলেন ইয়া রাসূলুল্লাহ আমাদের কি দূরে সরাইয়া আপনি কেন কবরের পাশে আগাইতেছেন আমার নবী বলেন সাহাবিরা রে তোরা যা রে আমার খাদিজার সাথে আমার কথা ছিল মুলকিন নকিরের সওয়ালের জবাব আমি রাসূল দিব সুবহানাল্লাহ মুলকিন নকিরের জবাব দিতে আমার খাদিজা বই পাই আমি কথা দিয়েছি খাদিজার সাথে রে মুলকিন নকির সোয়ালের জবাব আমি রাসুল দিব তোমরা সরে যাও সবাই সরে গেলেন রাসূলের কথাই সবাই সরে গেলেন আমার নবী খাদিজার মাতার পাশে কবরের পাশে বসে আছেন দুই মিনিট পার হয়ে যায় চার মিনিট পার হয়ে যায় পাঁচ মিনিট পার হয়ে যায় আধা ঘন্টা পার হয়ে যায় মুলকিন নকির আসে না ভাইসাব মুলকিন নকির কবরে কয়দিন পরে আসে মাটি দেওয়ার সাথে সাথে সময় হল কবরের কাজ শেষ করে একটা মানুষ কবর থেকে চল্লিশ কদম দূরে যাইতে যে সময় লাগবে এ সময়ের পরে কবরের কাছে মানুষ থাকলেও মুলকিন নকির আসবে একবারে যদি সেনাবাহিনীর প্রধানকে পারমাণবিক বোমা দিয়া বসাইয়া রাখেন তারপরেও মুলকিন নকির কবরে আসবে কষ্টই কাছে ভাই Aðstjann. রাসুল বৈশি কি ব্যাপার আধা ঘন্টা হয়ে যায় এখনো কিন্ন কির আসে না আর কতক্ষণ বসে থাকবো সাহাবিরা তো দূরে দাঁড়ায় কষ্ট পাইতেছেন হাই রে রাসুল বৈশারীছি কষ্ট লাগতেছে রাসুল আসতেছে না রাসুল হুজরাই যাবে আসতেছে না ব্যাপারটা কি ঘরে যাবে আসতেছে না এমন সময় আমার আল্লাহ কয় জিবরাইল আমার বন্ধুরে যায় একটা খবর দেস না আমার বন্ধুরে যায় কন আতারাতারি বাড়িতে যাইতো তো জিব্রাইল আইসা বলেন হিয়া রাসুল আল্লাহ আল্লাহ সালাম জানাইছে আপনাকে আমি জিবরাইলও সালাম দিলাম রইলাম হুজুর এখানে বৈশা রইলেন জিব্রাইল রে আমি তো খাদিজার সাথে কথা ছিল মুলকিন নকিরের সোয়ালের জবটুকুন আমি রাসুল দেব এখনো মুলকিন্নকির নকির আসতেছে না হে জিব্রাইল তুমি তো ফেরেস্তাদের সর্দার বলো না মুলকিন নকির কোথায় কোন সময় আসবে জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ বাসায় চলে যান হুজুর মুলকিন নকিরের সোয়ালের বয়ে আপনাকে খাদিজা ওয়াদা করাইছেন আপনি মুলকিন নকিরের সোয়ালের জবাবটুকু দিবেন আল্লাহর বন্ধুক যেদিন খাদিজা যা এই কবরের ভয়ে মুলকিন নকিরের সোয়ালের জবাবের ভয়ে ওই খাদিজা যেদিন চোখের পানি ছেড়ে ছেড়ে কায়দা আপনাকে যেদিন জামিনদার বানাইলেন আপনাকে যেদিন ওই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আদা করাইলেন ওই দিন আপনার কষ্ট হবে বলে আমার আল্লাহ এই মূল নকিরের সোয়ালের জবাব আমার আল্লাহ নিজেই আদায় করে দিয়েছে